আসসালামু আলাইকুম। রাতের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, আওয়ামী লীগ বিচার বহির্ভূত হত্যা করেনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব, বিএনপির প্রার্থীর বিরুদ্ধে 400 কোটি টাকা ঋণ খেলাপের তথ্য গোপনের অভিযোগ। জানাবো, অব্যাহতি পেলেন নাজমুল, অর্থ কমিটির দায়িত্বে বুলবুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দেব, রাতেই আসছে 11 দলীয় নির্বাচনী ঐক্যের আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ বিচার বহির্ভূত হত্যা করেনি, করেছে পুলিশ, বলেন বিএনপি প্রার্থী হারুন। আওয়ামী লীগের লোকজন মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেনি বলে মন্তব্য করেছেন চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনের বিএনপির প্রার্থী হারুনুর রশিদ। তিনি বলেছেন, তৎকালীন আওয়ামী লীগ সরকারের নির্দেশে পুলিশ বিচার বহির্ভূত হত্যা করেছে। আগামী দিনে সকল মানুষের নিরাপত্তা দেওয়া ফরজ দায়িত্ব বলে উল্লেখ করেছেন তিনি। নবাবগঞ্জ পৌরসভার ৫ নং ওয়ার্ডে এক মতবিনিময় সভায় এই মন্তব্য করেন এই এমপি প্রার্থী হারুনুর রশিদ। বলেন, আমাদের আগামী দিনের একেবারেই ফরজ দায়িত্ব যে আমরা সকল মানুষের নিরাপত্তা দেব। আওয়ামী লীগের যে সমস্ত খারাপ লোকজন ছিল, যারা অপকর্ম করেছে, তাদের নামে মামলা মোকদ্দমা আছে, আইন সে অনুযায়ী ব্যবস্থা নেবে। কিন্তু আওয়ামী লীগের লোক তো মানুষকে যে গিয়ে বিচার বহির্ভূত হত্যা করেনি, করেছে পুলিশ সরকারের নির্দেশে, তাই না? তিনি বলেন, আওয়ামী লীগের বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যে মামলা দিয়েছে পুলিশ, তাদের বিচার হবে। কিন্তু আমি বলেছি এইটা পুলিশ করতে পারবে না, আমি এমপি হলেও করতে দেব না। পরিষ্কার বলে দিচ্ছি যে থানাকে, প্রশাসনকে জবাবদিহিতায় আসতে হবে। জনপ্রতিনিধির কাছে আওয়ামী লীগের লোকজনের আশ্রয় নেওয়ার অধিকার আছে জানিয়ে তিনি বলেন, আমাদের জনগণ ভোট দেয়, সব চাইতে বেশি জনগণ আমাদের কাছে যেতে পারে, ঠিক না বেঠিক বলছি? রাত 12টার সময় হলেও ফোন করতে পারে, ভোর 6টার সময় হলেও ফোন করতে পারে, তাদের নির্ধারিত সময় আছে, ঠিক না? এজন্য তো জনপ্রতিনিধি। তিনি বলেন, জনপ্রতিনিধির কাছে জনগণ স্বাধীনভাবে যেতে পারে, দলমত নির্বিশেষে যেতে পারে। একটা আওয়ামী লীগের লোক যদি বিপদে পড়ে, সে সত্যি বিপদে পড়েছে, সে কিন্তু আমার শরণাপন্ন হতে পারে, তার অধিকার আছে। একজন জামায়াতে ইসলামের লোকও যদি বিপদাপন্ন হয়, সেও যেতে পারে যে আমার বিপদ, আপনাকে একটু সাহায্য করতে হবে, আমার দায়িত্ব সাহায্য করা। বিএনপির প্রার্থীর বিরুদ্ধে 400 কোটি টাকা ঋণ খেলাপের তথ্য গোপনের অভিযোগ। চট্টগ্রামের ফটিকছড়ি আসনে বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীরের বিরুদ্ধে প্রায় 400 কোটি টাকা ঋণ খেলাপের তথ্য গোপনের অভিযোগ এনে তার প্রার্থিতা বাতিলের দাবি করেছে জামায়াত। এ নিয়ে নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছেন আসনটির জামাতের প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। আবেদনটি নির্বাচন কমিশনে জমা দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেন নুরুল আমিনের আইনজীবী অ্যাডভোকেট ইসমাইল গনি। এদিকে ইসমাইল গনি বলেন, সরোয়ার আলমগীর সাহেবের প্রায় 400 কোটি টাকার ঋণ খেলাপের তথ্য আমাদের হাতে এসেছে, কিন্তু তিনি হলফনামায় এর খুব সামান্য অংশ দেখিয়েছেন, অধিকাংশ তথ্যই গোপন করেছেন। এ কারণে তার প্রার্থিতা বাতিলের আবেদন করেছি। নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীরের মালিকানাধীন প্রতিষ্ঠান NFZ টেরি টেক্সটাইল স্ট্যান্ডার্ড ব্যাংকের আগ্রাবাদ শাখা থেকে 201 কোটি টাকা ঋণ নেয়। দীর্ঘদিন ধরে এ ঋণ পরিশোধ না হওয়ায় প্রতিষ্ঠানটি খেলাপি হিসেবে তালিকাভুক্ত হয়। পরে খেলাপি মর্যাদার বিরুদ্ধে সরোয়ার আলমগীর উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নেন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী কোনো ঋণ খেলাপি ব্যক্তি নির্বাচনে অংশ নিতে পারেন না। অভিযোগের বিষয়ে বিএনপির প্রার্থী সরোয়ার আলমগীর বলেন, জামাতের প্রার্থী যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ মিথ্যা। হলফনামায় কোনো তথ্যই গোপন করিনি। অব্যাহতি পেলেন নাজমুল, অর্থ কমিটির দায়িত্বে বুলবুল। আগে থেকেই শোনা যাচ্ছিল বিসিবি পরিচালকের দায়িত্ব থেকে অব্যাহতি পেতে যাচ্ছেন এম নাজমুল ইসলাম। শেষ পর্যন্ত হয়েছেও তাই। এক আনুষ্ঠানিক বিবৃতিতে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বিসিবি। বোর্ডের স্বার্থে তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। বিসিবি এক বিবৃতিতে জানায়, সাম্প্রতিক ঘটনায় বোর্ডের স্বার্থের কথা চিন্তা করে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভঙ্গ করা হয়নি বিসিবির গঠনতন্ত্রের কোনো ধারা। গঠনতন্ত্রের 31 ধারা অনুযায়ী তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আপাতত বিসিবির অর্থ কমিটির দায়িত্ব পালন করবেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিবৃতিতে আরও জানায়, বিসিবি ক্রিকেটারদের সম্মান ও মর্যাদা ধরে রাখার ব্যাপারে সবসময় প্রতিশ্রুতিশীল। তাদের আশা, বিসিবির এই সিদ্ধান্তের পর দ্রুতই বিপিএল এর ম্যাচ খেলতে মাঠে ফিরবে ক্রিকেটাররা। আবারও জামাত জোটের আসন ভাগাভাগি চূড়ান্ত, রাতে প্রার্থী ঘোষণা। ইসলামী আন্দোলনের জন্য রাখা হয়েছে 50টি আসন। বৈঠকে উপস্থিত না থাকলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য নির্দিষ্ট আসন রেখে জামায়াতের নেতৃত্বাধীন 11 দলীয় জোট আসন ভাগাভাগি চূড়ান্ত করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য 50টি রেখে 250 আসনের সমঝোতা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী সহ 10 দল। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে অনুষ্ঠিতব্য এক সংবাদ সম্মেলনে 250 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। আসন সমঝোতা চূড়ান্ত করতে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসে জামাতে ইসলামী সহ 10 দলের শীর্ষ নেতারা। বৈঠক সূত্র সমকালকে জানায়, রাত 8টার সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে যদি তারা উপস্থিত না থাকে তবে 250 আসনের সমঝোতা হিসেবে একক প্রার্থী ঘোষণা করা হবে। আর বাকি 50 আসন চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলনের সঙ্গে আলোচনার পর বণ্টিত হবে। 11 দলের সমন্বয়ক ও জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সমকালকে জানিয়েছেন, আজ রাতের সংবাদ সম্মেলনে 11 দলীয় জোটের সকল দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। নতুন এই জোটের নাম হবে 11 দলীয় নির্বাচনী ঐক্য। বাংলাদেশ খেলাফতের বৈঠকে জোট অটুট রাখার পক্ষে মত আসে, সিদ্ধান্ত হয় আলোচনা চালিয়ে যাওয়ার। কিন্তু বাংলাদেশ খেলাফত 16টি আসন মানবে না। যদি ইসলামী আন্দোলন জোট ছাড়ে তাহলে কি পরিস্থিতি হবে বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন বলেছেন, আলোচনার মাধ্যমে আসন বন্টনের সুরাহা হবে বলে তারা আশাবাদী।